ভাইয়া তোমার যারা কোয়েশ্চেন, ভাইয়া সায়েন্স থেকে কমার্স আসছি, এসএসসি ছিলাম সায়েন্স, এইচএসসিতে কমার্স আসছে, তাহলে আমি তো বুঝতে পারতেছি না যে অ্যাকাউন্টিং কেমন করে, ফাইন্যান্স কেমন করে। ভাইয়া এত চিন্তা করার দরকার নাই। প্রথম কথা তুমি কমার্সে আসছো, তুমি কমার্স নিয়ে আনিছো, বিজনেস স্টাডিজ হয়ে গেছো তুমি, এবার তোমার কাজ অ্যাকাউন্টিং শেখা, ম্যানেজমেন্ট শেখা, মার্কেটিং শেখা, ফাইন্যান্স শেখা, যেগুলো সেগুলো শেখা, শিখে এইচএসসি এবং অ্যাডমিশন দুটোকে ভালো করা। ভাইয়া দেখো এখানের মধ্যে তোমার কী আছে, টপিক বেসড ক্লাস আছে তোমার, যাতে করে তোমার অ্যাকাউন্টিংয়ের টপিকের সমস্যা না হয়, ফাইন্যান্সের টপিকের সমস্যা না হয়। তোমার জন্য ম্যাথ সলভিং ক্লাস আছে, তুমি ম্যাথ সলভিং ক্লাসগুলো করো, এখানের মধ্যে অ্যাডভান্স ম্যাথ সলভ করা আছে। তাও যদি সমস্যা হয় ভাইয়া ডাউট সলভিং সেশন হয় প্রতি মাসে আমাদের ক্ষেত্রে, কোয়েশ্চেন করো। এছাড়াও আমাদেরকে জানাও যে ভাইয়া এটা সমস্যা, এটা সমস্যা, এটা সমস্যা, প্লিজ সলভ করে দেন। এটা তুমি তোমার টাকা দিয়ে কিনছো ভাই, it's your money, you have to own it, ঠিক আছে? সো সায়েন্স থেকে আসছো, এটা নিয়ে আত্মহীন মনটা বলার কোনো দরকার নাই। দেখা যায় তুমি আগে চান্স পাবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, সো কোর্সটা করো, ক্লাসগুলো করো, কোয়েশ্চেন করো এবং অল the very best. আর যে কোনো কোয়েশ্চেন থাকলে গ্রুপ আছে, গ্রুপে কিন্তু কোয়েশ্চেন করবা, ঠিক আছে? এটাই, আল্লাহ হাফিজ।